এক লাখ পঞ্চাশ। আপনি খুশি?
এক লক্ষ পঞ্চাশে version two, আপনি খুশি কিনা বলেন?
Version two double disc. আমি তো খুশি, আমি তো হৃদয় উজাড় করে বলছি আজকে দিয়ে দিব। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। অনলি পঁচাশি হাজার টাকা।
এটা বিরাশি আনা যায় না?
হ্যাঁ আনা যায়, বিরাশি না আশিতে দিয়ে দিলাম, যান ইমাম সাহেবের গাড়ি দোয়া করুক, আশিতে দিয়ে দিলাম, আশি হাজার দিয়ে দিলাম।
আশি হাজার টাকায়,
লাভ রাহি তিন হাজার চার হাজার টাকা, তারপরে মারে আবার যাতা। যান হালকা বাতাসে রুবেল ভাই আকাশে, মাত্র তিরাশি হাজার টাকা রেকর্ড, একুশের মডেল ওয়ান টেস্ট।
তিরাশি হাজার,
তেরে টাকা দিং, তেরে টাকা দিং, তা দিং তা দিং তা, তেরে টাকা তা, তেরে টাকা তা, মাত্র আশি হাজার। যান খুশি থাকেন। তারপরে হ্যাঁ মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
আশিতে লিবু, হায় হায়, মাত্র এক লাখ, এক লাখ পঞ্চান্ন চব্বিশের
চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশনের একদম প্যাকেট লেটেস্ট, একদম লাস্ট বাস। শোরুমে কিন্তু চারটা ইমাম সাহেবের গাড়ি আছে, চারটা ইমাম সাহেবের, এটাও কিন্তু একজন ইমাম সাহেবের গাড়ি।
চারটা ইমাম সাহেবের গাড়ি, মানে ইমাম সাহেবের জিক্সার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক্স কানেক্ট।
দেলারা সিনি সারা হালকা বাতাসে রুবেল ভাই চলে যাক আকাশে, কোনো সমস্যা নাই। আমি দিয়ে দিলাম জান এক লক্ষ পঁয়ত্রিশে দিয়ে। বাংলাদেশে কেউ এরকম দেয় কিনা আমি জানি না। এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, হ্যাঁ তেইশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ নিবেন, ফার্স্ট পার্টি হবে।
কি বলেন? তেইশ ছুঁই ছুঁই,
এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা। জাপানি এন্টেসার অনলি আশি হাজার টাকা।
অনলি আশি, বাটা পঁচাত্তর করে দেন।
বাটা পঁচাত্তর, আমি হয়ে যাই টাটা, তারপরে থাক বাটা পঁচাত্তর।
হ্যাঁ,
বেদনারি কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফুটানোর ছলে আমি ভরে দেব মধু, শুধু শুধু কেন তুমি মরণ নিলে, কত কি যে আছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে।
রুবেল ভাইয়ের দোকানে কাস্টমার পই পই করতেছে, বাট রুবেল ভাই কোথায়?
কত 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 করে দিচ্ছেন?
এই রুবেল ভাই, রুবেল ভাই,
ও ভাই আপনি আমাকে খুঁজে পাচ্ছেন না?
কি ব্যাপার আপনি বসে আছেন কেন? আমি তো খুঁজে পাচ্ছি না আপনাকে।
আচ্ছা শোনেন, আমার কাছে গাড়ি নিচে কিনারে এটা রেখে দেন ছাব্বিশশো করে, কোনো কথা নেই।
কি
আমি এরে ভাল লাগছে, আর কোনো কথা নাই আমার। আমার এই বাইরে ভাল লাগছে সত্যি, আমার এরে এরে মন থেকে আমার ভাল লাগছে। হ্যাঁ হ্যাঁ, আসছে পরে আমি জড়াই ধরছি, কেন ভাল লাগছে আমি জানি না।
তাই?
ভাইয়ের সাথে যেন বন্ধুত্বটা থাকে। হ্যাঁ কি তাহলে দুশো টাকা লস হবে কিনাটা চাচ্ছি, কারণ বিশ্বাস করেন এটা কিন্তু সার্টিফাই সব ব্র্যান্ডের হেলমেট।
আচ্ছা রুবেল ভাই কি অবস্থা ভাই?
সালাউদ্দিন ভাই, হ্যাঁ ভাই,
আপনাকে তো আজকে চিনাই যাচ্ছে না মাশাআল্লাহ।
কেন চিনা যাবে না ভাই?
এই যে,
আমি তো ভাইয়ের ভাই, ভাইয়ের ভাই, ভাইয়ের মতো না হলে কি চলে?
আচ্ছা বুঝতে হবে কার ভাই।
হ্যাঁ বুঝতে হবে কার ভাই।
আচ্ছা আজকে তো মানে roman motors বাইক দেখতে পাচ্ছি মোটামুটি বেশিরভাগই নিউ কালেকশন, মানে নতুন নতুন আসছে।
জি আজকে সুপার ধামাকা দিয়ে দেব, একদম সুপার ধামাকা, শ্রেষ্ঠ ধামাকা।
দামটা কেমন থাকবে আজকে বলেন তো? সুপার ধামাকা থাকবে।
এবং আমার ভিউয়ার যারা আছে, আমার ভালোবাসার ভাই যারা আছে, তাদেরকে আমি ধামাকা আজকে দিব, কিন্তু কমিটমেন্ট একটাই, ভিডিওটাকে একটু লাইক কমেন্ট একটু শেয়ার করে দিবেন। ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর। দাদু এনএস দিয়ে শুরু করি আজকে, ধামাকা দিব।
N S N S okay,
হ্যাঁ, N S A B S braking, dual channel A B S.
dual channel A B S.
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন এবিএস।
আপনি ক্যামেরাটা ঠিকমতো ধরছেন তো?
জি জি, কি পড়ে যাবে না তো আবার?
পড়ে যাবে না তো? না পড়ে যাবে না তো?
না পড়বে না।
একদম পানির দামে দিয়ে দিলাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশে এবিএস, এক লাখ তিরিশে ABS, তাও এনএস।
হ্যাঁ, A B S braking, dual channel A B S. অনেক বলতে পারে এবিএস কোথায়, এবিএসটা একটু আপনি পিছন দিয়ে যদি দেখাই দিতেন।
না দেখাই দিছি, এবিএস অলরেডি দেখাই দিছি।
ডুয়েল চ্যানেল এবিএস, হ্যাঁ,
ওকে, এটা পাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা,
মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, বিশের মডেল, হ্যাঁ বিশের রেজিস্ট্রেশন।
বিশের মডেল। আচ্ছা, পরে কোনটা দেখবো?
পরে আছে পালসার।
পালসার।
এইটা শুনলে তো ভাই ক্যামেরা লেন্স চলে যায় কিনা এটা আমি চিন্তা করতেছি।
না না যাবে না, যাবে না।
এটা চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন,
চব্বিশে কিনা চব্বিশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ সুপার ধামাকা, আশ্চর্য হয়ে যাবেন।
আচ্ছা,
মাত্র সাড়ে চার হাজার না পাঁচ হাজার কিলো চলা, তিন মাস গাড়িটা চালাইছে, মাত্র মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
তাই মাত্র মাত্র এক লাখ এক লাখ পঞ্চান্ন চব্বিশের,
চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশনের একদম প্যাকেট লেটেস্ট, একদম লাস্ট ভার্সন।
মানে স্বপ্ন পূরণ আজকে হবে নাকি?
স্বপ্ন পূরণ হতেই হবে, যাবে কোথায়?
আচ্ছা, পরে দেখতে পাচ্ছি আরো একটা পালসার।
এটা শুনলে তো আবার সিডর আসবে না ভাইয়া।
না না, নিউ গ্রাফিক্স।
নিউ গ্রাফিক্স, কালো ইঞ্জিন, ডাবল ডিস্ক, একুশের ম্যানুফ্যাকচার, কত জানেন?
আচ্ছা, ওকে, কত?
মাত্র এক লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, এক লাখ তিরিশ, ডাবল ডিস্কের পালসার।
হ্যাঁ, মাত্র এক লাখ তিরিশ হাজার। হ্যাঁ, ডাবল ডিস্কের পালসার এক লাখ তিরিশ হাজার, ওয়ান টেস্ট, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করতে পারবে।
আচ্ছা,
মস্ত বাবা একটু কথা বলেন, বাবা তুমি রাখো। এক লাখ তিরিশ হাজার, হ্যাঁ পানির দামে দিয়ে দিলাম।
এক লক্ষ তিরিশ হাজার, মানে আজকে পানির থেকে কম দাম।
আজকে আপনার সাথে আমার মন মিলতেছে তো, ভালোবাসা হচ্ছে তো, ভিউয়ার্সের সাথে ভালোবাসা হবে,
হ্যাঁ হ্যাঁ হচ্ছে। তবে এখানে কথা আছে, যারা ভিউয়ার্সে যারা আসবে সালাউদ্দিন ভাই এবং রুবেল ভাইকে ভালোবেসে আরো ভালোবাসা দিবেন, শিওর।
আরো ভালোবাসা দিবে, আরো ভালোবাসা দিবে, হ্যাঁ আরো ভালোবাসা দিবে।
আচ্ছা, নেক্সট চলে আসি আমরা। পালসার আরো তিনটা দেখতে পাচ্ছি এই পাশে।
মনোটন চাচ্ছিল অনেকে, মনোটন অনেকদিন ধরে ঢুকাচ্ছি না, মনোটন চাচ্ছিল, আপনি একটু মনোটনটা দেখান, আমি মনোটন দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, হুম, এই যে ব্ল্যাক কালার মনোটন, যারা ব্ল্যাক কালার মনোটন খুঁজতেছেন দেখেন গাড়ির ওভারঅল
আজকে আমার শোরুমে কিন্তু চারটা ইমাম সাহেবের গাড়ি আছে, চারটা ইমাম সাহেবের, এটাও কিন্তু একজন ইমাম সাহেবের গাড়ি, জিক্সার, হ্যাঁ একুশের লাস্ট,
চারটা ইমাম সাহেবের গাড়ি, মানে ইমাম সাহেবের জিক্সার। ইমাম সাহেব তো খুব শৌখিন ভাই জিক্সার চালায়, মানে বাইশ ছুঁই ছুঁই।
বাইশ সুই সুই, নাম্বার করা, মনোটন, ব্ল্যাক কালার, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, একদম নিউ ফিল পাবে।
আচ্ছা, কত?
দিয়ে দিচ্ছি কত তো জানেন? মাত্র এক লাখ ষাট, মাত্র এক লাখ ষাট, এক লাখ ষাট,
হ্যাঁ, এক লাখ ষাট, আটান্ন করে দেন।
একেবারে মানে বেশি লাভ হয়ে যায় না আটান্ন করে দিলে। আচ্ছা যান, এক লাখ আটান্ন হাজার টাকা করে দিলাম
এক লক্ষ আটান্ন হাজার টাকায় ইমাম সাহেবের গাড়ি।
ইমাম সাহেবের গাড়ি। জি,
আচ্ছা, ওকে, পালসার দুইটা দেখতে পাচ্ছি পাশে।
বিয়সরা যেন কিছু মনে না করে, একটু হট্টগোল আছে, একটু সেল হচ্ছে এদিকে, একটু একটু দেখাই দেন।
আচ্ছা, না সমস্যা নাই, কাস্টমার একটু চাপ আছে।
হ্যাঁ আচ্ছা, এটা এটাও তেইশ সুই সুই, এটাও তেইশ সুই সুই।
ওকে, তেইশ ছুঁই ছুঁই, আর এটা তেইশ ছুঁই ছুঁই, একটু যেন ছুঁইতে পারে নাই।
হ্যাঁ, একটুর জন্য ছুঁতে পারে কিন্তু ছুঁয়ে গেছে মন। সাত ভাই চম্পা জাগরে জাগো, হ্যাঁ এটা গান আছে না, সাত ভাই চম্পা জাগরে জাগরে, এটা গান আছে না?
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ,
তো এখানে হলো, এটা হলো পাঁচ ভাই এক বোন।
আচ্ছা
তো এর একটা ভাই যদি হইতো তাহলে সাত ভাই হইতো। এই পালসারগুলাইটা কিন্তু সব একজন আমেরিকা আমেরিকা থাকে তারা প্রবাসী, তারা এসে বাংলাদেশে কিনছিল, যাওয়ার সময় সবগুলাই রুবেল ভাইকে দিয়ে গেছে।
আচ্ছা,
ঠিক আছে, যেটাই নেন আপনি, এটা নেন আর এটা নেন, তেইশ সুই সুই ওয়ান টেস্ট আছে, আপনি ফার্স্ট ওনার হবেন। একদম মানে শ্রেষ্ঠ ধামাকা দিয়ে দিচ্ছে আজকে। বাংলাদেশে কেউ এরকম দেয় কিনা আমি জানি না। এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, হ্যাঁ তেইশ সুই সুই, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ নিবেন, ফার্স্ট পার্টি হবেন, কোনো ঝামেলা নাই।
কি বলেন, তেইশ ছুঁই ছুঁই ফার্স্ট পার্টি হবেন।
আমার কাছে দোনোটাই সিঙ্গেল ডিস্ক।
দুইটাই কিন্তু সিঙ্গেল ডিস্ক, মানে সিঙ্গেল ডিস্কের চাহিদা কি পরিমাণ এটা কিন্তু ভিউয়ার্স আপনারা জানেন।
হ্যাঁ আপনার আমি বলি আপনাকে, এবং এই লোক কি করছে, নতুন গাড়িটা কি নেই, চাকাটা ফালাই দিয়ে এক্সেল বিটের চাকা লাগাইছে, কারণ ওনার বয়স ছিল একটু বেশি, যে স্লিপ যেন না খায়, স্লিপ যেন না খায়।
আচ্ছা, স্লিপ যেন না খায়।
জি, তো এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন সমগ্র বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যে কোনো চৌষট্টি জেলায় কুরিয়ারে নেওয়ার সুব্যবস্থা আছে এবং নিয়ে ফার্স্ট ওনার হইতে পারবেন।
ওকে
আর আর আমাকে বললে আমি নাম্বার করে দিব, মাত্র তিন দিন সময়।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে আমরা একটু এগুলো দেখাই। এফজেড ভার্সন টু,
আপনি আজকে হতভম্ব হয়ে যাবেন যে রুবেল ভাই কি করতেছে এগুলাই। হ্যাঁ, আরমানা ব্লু ডাবল ডিস্ক, বিশে কেনা বিশে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে হাজি সাহেবের গাড়ি, এটা হাজি সাহেবের গাড়ি, আমার শোরুমের কাছাকাছি আছে।
তাই নাকি? ডাবল ডিস্ক।
ওকে বাই ব্রো, দেখা হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওকে ওকে ওকে, হ্যাঁ,
এই তেল ঢুকাই নিয়েন একটু ভাইয়া। আচ্ছা, এটা করে দিচ্ছি কত তো জানেন?
কত?
মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন, পঞ্চাশ করে দেন এটা,
আচ্ছা, এটা কর, এটা কি সম্ভব?
আপনি দিয়েছেন পঞ্চাশ,
যান ডান, খুশি আপনি?
আবার বলেন
এক লাখ পঞ্চাশ, আপনি খুশি?
এক লক্ষ পঞ্চাশে ভার্সন টু, আপনি খুশি কিনা বলেন?
বাসন টু ডাবল ডিস্ক, আমি তো খুশি, আমি তো হৃদয় উজাড় করে বলছি আজকে দিয়ে দিব।
আচ্ছা,
আজকে লস হবে না লাভ হবে না আমি দেখবো না, আজকে দেখবো শুধু ভিউয়ার্স আর ভালোবাসার মানুষ। তাও ভালোবেসে বধূ বেদনারি কলি তুমি, দাও ভালোবেসে বধূ ফুল ফুটানোর ছলে, আমি ভরে দেব মধু, শুধু শুধু কেন তুমি মরণ নিলে, কত কি যে আছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি যে আছে লেখা কাজলে কাজলে,
কাজলে কাজলে
নয়ন সরসী কেন। যারা খুব চেষ্টা করতেছে যে বাসন টু নিব, ফোর বি নিব, আরটিআর নিব, কিন্তু বাজেট অনেক বেশি থাকার কারণে অনেকে নিতে পারছেন না, আমি সেই ভাইদের স্বপ্ন পূরণ করার জন্যই এই গাড়িটা দিয়ে দিলাম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আমার ভাইয়ের রিকোয়েস্টের কারণে, ঠিক আছে?
আচ্ছা, ফোর বি কত কত মডেল?
ফোর বি ফোর বি হচ্ছে এটা দুই হাজার বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করবে এবং কি ফার্স্ট ওনার হইতে পারবে। আর ঢাকার যদি কোনো পার্টি হয় আমাকে বললে আমি নাম্বার করে দেবো, নো প্রবলেম। হ্যাঁ, তো এটার দাম দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ সাঁইত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক্স কানেক্ট।
দেলারা সিনি সারা হালকা বাতাসে রুবেল ভাই চলে যাক আকাশে, কোনো সমস্যা নাই, আমি দিয়ে দিলাম জান এক লক্ষ পঁয়ত্রিশে দিয়ে দিলাম।
আচ্ছা,
আরটিআর লাল বউ,
ওকে,
লাল বউ দেখছেন, লাল বউ চমৎকার কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ দেখছি।
এইটাও একটা মাদ্রাসা, যাত্রাবাড়ি মাদ্রাসার ইমাম সাহেবের গাড়ি।
সব খালি ইমাম সাহেব আপনার কাছে আয় নাকি?
হ্যাঁ, এটাও এটাও ইমাম সাহেবের গাড়ি, এটাও নাম্বার করা, যে নিবে সে মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় করতে পারে। তো এই গাড়িটা যদি নিতে চায় তাহলে এটার প্রাইস করে দিচ্ছি সতেরোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, অনলি পঁচাশি হাজার টাকা।
অনলি পঁচাশি, এটা বিরাশি আনা যায় না?
হ্যাঁ আনা যায়, বিরাশি না আশিতে দিয়ে দিলাম, যান ইমাম সাহেবের গাড়ি, দোয়া করুক, আশিতে দিয়ে দিলাম, আশি হাজার দিয়ে দিলাম, বাটার রেট যেটি বলে দিতেছি বাটার রেট।
আশি হাজার টাকায়। আচ্ছা, তারপরে আমরা চলে আসি Discover one twenty five.
আচ্ছা Discover, হ্যাঁ রঙ্গিলা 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 রে, কোন ভিউয়ার্স কোথায় আছো চলে আসো রে। Super fresh, super fresh packet, কিনবে পুরান পাবে নতুন, বাসায় নিলে ভাবি বলবে আনছে নতুন, সেই কন্ডিশনের গাড়ি।
হুম হুম আনছে না তো না?
হ্যাঁ চমৎকার ফ্রেশ। যদি এই গাড়িটা কেউ নেয় তাহলে এটা প্রাইস অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, নাম্বার করা, বাইশের মডেল তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন,
এক লক্ষ তিরিশ, হ্যাঁ
বাইশের মডেল বাইশে কেনা, বাইশের মডেল তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, এক লাখ আঠাইশ।
এক লক্ষ আঠাশ হাজার টাকায়। হ্যাঁ, এক লক্ষ আঠাশ।
আচ্ছা যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
দেখতে পাচ্ছি আমরা
লিবু, লিবুটা দাদা ডিজিটাল মিটারের গাড়ি, দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, মালিকানা অ্যাভেলেবেল, ফার্স্ট পার্টি।
ডিজিটাল মিটার।
এই গাড়িটা যদি কেউ নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে দাদু আপনি কত দিব দাদু?
কত না?
পঁচানব্বই দেই, বেশি হয়ে যায়।
হ্যাঁ, ধামাকা, ধাম ধামাকা
পলি করা কিন্তু, পুরো গাড়িটা পলি করা। ধামাকা ধামাকা কেমনে
ধামাকা,
ধাম ধামাকা, তেরে টাকা দিং তেরে টাকা দিং তা দিং তা দিং তা তেরে টাকা তা তেরে টাকা তা, মাত্র আশি হাজার। যান খুশি থাকেন তারপরে, হ্যাঁ দিয়ে দিলাম আজকে, আপনি যেমন চান এমনি।
আশিতে লিবু। হাই হাই। আচ্ছা,
আচ্ছা এখানে আছে Discover S T twenty five, twenty five S T দুই হাজার উনিশে কেনা, উনিশে রেজিস্ট্রেশন, মাঝখানে সকেট জাম্পার যেটা, ফোর বেল্পের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ, চালাবে খালি, সমগ্র বাংলাদেশ দৌড়াবে, কোনো সমস্যা নাই।
ST
মাত্র দিয়ে দিলাম আশি হাজার টাকায়, আশি হাজার টাকায়।
মাত্র আশি হাজার, হবে না তো ফাঁসি।
না না কোনো ফাঁসি হওয়ার সুযোগ নাই।
আটাত্তর হাজার।
বলেন কি আপনি, বলেন কি, যান দিয়ে দিলাম আশি হাজার টাকায়।
আর দিয়ে দেন, দিয়ে দেন।
আশি হাজার টাকা। আচ্ছা আটাত্তরে যান, দিলাম দিলাম আজকে যা আছে জীবনে, আজকে যা আছে জীবনে।
আটাত্তর। ওকে, এন্টেসার
অ্যান্টেসার। এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা। এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুলবো না, চলতে চলতে পাবো দুজন স্বপ্নের ঠিকানা। জাপানি অ্যান্টেসার, সালমান শাহ শাবনূরের গাড়ি সবসময় বলে বিক্রি করি। সালমান শাহ ছিল আমার একজন প্রিয় নায়ক, আমি তাকে এখনো ভালোবাসি। যত ফিল্ম করতো তারপর আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয়। তো এই গাড়িটা যদি কোনো হৃদয়বান ব্যক্তি নিতে চায়, এক প্রবাসী ভাই নিতে চাইছিল, এর এক প্রবাসী ভাই অ্যাডভান্স করছিল, তখন সে আবার যে কোনো প্রবলেমের কারণে তার ছেলের জন্য, তার ছেলে বলছে যে বাবা আমি জি এক্স এক্স কিনবো, তো জি এক্স এক্স কিনে দিয়েছে, তার জন্য রয়ে গেছে।
হুম
ওই প্রবাসী ভাইয়ের যদি দৃষ্টিতে পড়ে তাহলে এটা নিতে পারেন মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
অনলি আশি, বাটা পঁচাত্তর করে দেন।
বাটা পঁচাত্তর, আমি হয়ে যাই টাটা, তারপরে থাক বাটা পঁচাত্তর, যান হ্যাঁ পঁচাত্তরে দিয়ে দিলাম।
হ্যাঁ পঁচাত্তর। আচ্ছা, পরবর্তীতে ডিসকভার
ডিসকভার, ডিসকভার এটা হচ্ছে সিবিএস ব্রেকিং এর গাড়ি, দুই হাজার একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের সমগ্র যে কোনো জেলায় নিয়ে নাম্বার করবে। অনলি এটার প্রাইস দিয়ে দিচ্ছি পঁচাশি হাজার টাকা।
লাস্ট
তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কবু? মাত্র লাভ রাহি তিন হাজার চার হাজার টাকা, তারপরে মারে আবার যাতা। যান হালকা বাতাসে রুবেল ভাই আকাশে, মাত্র তিরাশি হাজার টাকা রেকর্ড, একুশের মডেল ওয়ান টেস্ট।
তিরাশি হাজার, তিরাশিতে।
হ্যাঁ তিরাশিতে, ওইটা বেচা হয়ে গেছে, এটা দেখাবো না, ঠিক আছে। আচ্ছা পালসার, এটা হচ্ছে একটা ব্লু টোনের গাড়ি, যারা ব্লু গাড়ি খোঁজেন অনেক ক্রাইসিস, এই গাড়িটা পাওয়া যায় না।
আচ্ছা পালসার, এটা দেখেন পালসার। হুম
দশটা শোরুমে খুঁজলেও, নতুন শোরুমে খুঁজলেও একটা পাওয়া যায় কিনা সন্দেহ। চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, যদি কেউ এটা নেয় দাদু, দুই হাজার বাইশের মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, একই সেম প্রাইস করে দিলাম মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
সাত বাই চম্পা জাগরের সেই ভাইদের গাড়ি যে নিতে চায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা ডিসকভার
ডিসকভার, এটাও সিবিএস ব্রেকিং এর, এটাও দুই হাজার একুশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবে সে ফার্স্ট ওনার হবে। এটার প্রাইসও সেম করে দিচ্ছি অনলি তিরাশি হাজার টাকা, অনলি তিরাশি হাজার টাকা।
তিরাশিতে ডিসকভার।
আচ্ছা এটাও ডিজিটাল মিটার, এগুলো কিন্তু সবটাই ডিজিটাল মিটারের গাড়ি। হ্যাঁ এটাও ডিজিটাল মিটারের গাড়ি, এটা হচ্ছে উনিশের মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গাড়িটা যদি নিতে চায় তাহলে নিতে পারে, এটার প্রাইস হচ্ছে অনলি সত্তর হাজার টাকা, ওয়ান টেস্ট, অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। আচ্ছা রুবেল ভাই, আজকে ভিডিও শেষে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে গিয়ে সবসময় তো ভিউয়ার্সরা রিকোয়েস্ট করে, আজকে আমি রিকোয়েস্ট করবো একটা আসিফ আকবরের গান গাইবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ বলেন। আসিফ আকবরের গান, আসিফ আকবরের কি গান গাওয়া যায়?
হ্যাঁ আপনারা যেটা পারেন আপনি সেটাই।
যেটা পারি, আসলে কোনোটাই পারি না, সবই হালকা হালকা পারি, ওই গানের লগে আ গানের টান মাইরা দেই, পাবলিকে মনে করে যে ঠিকই গাইতেছি।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা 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 ওকে,
চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। যেদিন চোখের জল শুকিয়ে যাবে, মনে রেখো সেদিন আমার মরণ হবে। চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে।
বাহ, ভালো হয়েছে।
সবাই শুধু ভালোবাসি ভালোবাসি, I love you, I love you, I love you too. ভালোবাসার মূল্য কি আছে? বর্তমান ভালোবাসার মূল্য আছে? কেউ কি কাউকে ভালোবাসতে পারে?
না
পারে না।
না, শুধু ভালো লাগা আছে এখন, ভালো ভালোবাসা নাই।
ভালোবাসে কি শুধু জানেন? ভালোবাসা নাই, ভালোবাসে শুধু এটা। এটা যার কাছে যত বেশি আছে তার পিছনে তত ওই হিমালয়ের বাসিওয়ালার মতো নারী পিছনে ছুটছে। বর্তমান ভালোবাসা বলতে কিচ্ছু নাই। তারপরও কিছু কিছু মানুষ আছে যে হালকা পাতলা ভালোবাসা থাকে, কিন্তু আবার ঠুনকো আকারে সেই ভালোবাসা ক্ষতবিক্ষত হয়ে যায়। তো এর জন্য বলি, মানুষকে ভালোবাসতে শিখতে হবে, নারী হোক আর পুরুষই হোক, কাউকে ঠকানোর চিন্তা ভাবনা করবেন না। যাকে একবার বলবেন হৃদয় দিয়ে আমি তোমায় ভালোবাসি, তোমাকে একদম শুরু, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার কি আছে আমি দেখে দিব, তাও কিন্তু আপনার পিস আমি ছাড়বো না। এইরকম অঙ্গীকার থাকতে হবে, এইরকম ভালোবাসা থাকতে হবে। আর শুধু চোখের মোহমায়ায়, রূপের যৌবনের, হ্যাঁ আবেগের তৃষ্ণায় যদি কাউ কারো পিছনে ছুটেন তাহলে এটা পাপ করতেছেন আমি মনে করি।
হুম।
ভালোবাসতে হবে লাইলি মজনুর মতো। লাইলি তোমার এসেছে ফিরিয়া, মজনু গো আখি খোলো, মজনু গো আখি খোলো, এরকম ভালোবাসা থাকতে হবে। ঠিকানাটা বলে দিই, ঢাকা উত্তর আবদুল্লাপুর এসে আমাদেরকে নক দিলেই হবে, roman motors পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন, অথবা গুগলে সার্চ দিলেই হবে roman motors, আপনাকে ম্যাপ নিয়ে আসবে, একদম শোরুম পর্যন্ত ম্যাপ নিয়ে আসবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন, আমিও প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে। আসসালামু আলাইকুম।